ভারতে আমরা বিশ্বকাপ খেলতে যাব না, কোনো মতেই ভারতের জন্য না খেলতে চাই।
তো আমার মনে হয় যে শান্ত তার পারফরমেন্সের মাধ্যমে এটা আমাদের দর্শকদের সাথে সবাইকেই বুঝিয়ে দিতে সক্ষম হয়েছে যে অবশ্যই সে ডিজার্ভ করে।
আমি অনেক হতাশ হয়েছি যখন তাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে স্কোয়াডে দেখতে পাইনি।
হ্যাঁ, শান্ত ভাইয়ের আজকের ফিফটিটা দেখে খুবই ভালো লাগছে। যদি আরেকটু ক্যারি করতে পারতো তাহলে আরও ভালো লাগতো। তবে আলহামদুলিল্লাহ যা হয়েছে খুব ভালো হয়েছে। আমি আশা করি নেক্সট একটা হান্ড্রেড আবার করবে এবং এই বিপিএল দিয়েই বা এই বিপিএলের পারফরমেন্স দিয়েই শান্ত ভাই আগামী বিশ্বকাপে যেটা আর কি স্কোয়াড আছে ওখানে শান্ত ভাই দেখছি নাই যে পনেরো জনের স্কোয়াডে। আমি আশা করি শান্ত ভাই শান্ত ভাইয়ের কামব্যাক হবে, এটা আমি আশা রাখি।
বিশ্বকাপ নিয়ে কথা বলছিলেন, বিশ্বকাপ নিয়ে আসলে বাংলাদেশে একটা মানে আলোচনা চলছে যে ভারত বাংলাদেশ বিশ্বকাপ যেতে চায় না, এটা নিয়ে আসলে আপনার মন্তব্য কি?
জি, এখানে যদি আমার মন্তব্য থাকে আমার পার্সোনালিভাবে এবং আমার দেশের সকলের মানুষের পক্ষ থেকে, আমি যেটা আমার ছোট বলি বড় বলি এবং আমার সমবয়সী বলি, ভারতে আমরা বিশ্বকাপ খেলতে যাব না। কী জন্য যাব না? আমাদেরকে নিয়ে তারা ওই আগে থেকেই একটা যে স্বৈরাচারের আমল থেকে যে ভারত আমাদের একটা পিছে চেপে ধইরা তারা একটা অর্থ হাসিল করতো, আমাদের কাছ থেকে তারা কি করতো, ভালো জিনিসগুলো নিয়ে যেত, খারাপ জিনিসগুলো আমাকে ব্যাক করতো। তারপরে আপনি দেখেন মুস্তাফিজ ভাইকে নিয়ে যে পরিমাণে একটা ইয়া করলো অপমানজনক, এটা আমি বলি যে সারা দেশের আঠারো কোটি জনগণকে অপমান করেছে তারা, ঠিক আছে। এজন্য আমি বিসিবির প্রতি উদার আহ্বান রাখবো এবং জোরালো আমার ভিতর থেকে প্রতিবাদ এবং জোরালো কণ্ঠস্বর রাখবো যে বিসিবি যেন কোনো মতেই ভারতের জন্য না খেলতে চায়।
মুস্তাফিজের কথা বলছিলেন, মুস্তাফিজের বলে আসলে শান্ত কয়েকটা দুর্দান্ত বাউন্ডারি হাঁকিয়েছে, তখন কেমন লাগছিল?
হ্যাঁ, আমার এটা পার্সোনালি ভালো লাগছিল, কিন্তু সমস্যা নাই, এটা একটা খেলার পার্ট। মুস্তাফিজও আমাদের, শান্ত ভাইও আমাদের, এবং মুস্তাফিজ হচ্ছে আমাদের one of the best Bangladesh একজন ফার্স্ট বোলার এবং টোটাল বিশ্বকে তিনি জয় করতেছে, ঠিক আছে। যেখানে আইএল টি টোয়েন্টিতে আট ম্যাচ খেলে পনেরোটা উইকেট নিয়েছে এবং সেক্ষেত্রে যেমন আমি মুস্তাফিজ থেকে একটু ওভারকাম করে যদি রিশাদের দিকে চলে যাই, রিশাদ এগারো এগারোটা উইকেট নিয়েছে আট ম্যাচ থেকে, তাহলে মুস্তাফিজ এবং রিশাদ, শান্ত ভাই এরা হচ্ছে আমাদের আন্তর্জাতিক একজন প্লেয়ার এবং আমাদের গর্ব, ঠিক আছে। সেক্ষেত্রে আমি মনে করব মুস্তাফিজ ভাইকে যেভাবে অপমান তারা করেছে, আমাদের আঠারো কোটি জনগণের বিসিবির প্রতি একটা দাবি, তারা যেন ইন্ডিয়াতে কোনোভাবেই যেন ওয়ার্ল্ড কাপ খেলতে না যায়, সেটা শ্রীলঙ্কাতে হোক বা আরব আমিরাতে হোক। যেমন পাকিস্তান শ্রীলঙ্কাতে গিয়ে আপনার ম্যাচ খেলতেছে, তারপরে এখান আমরাও শ্রীলঙ্কাকে দিয়ে ম্যাচ খেলবো। কোনোভাবেই বিসিবির বুলবুল ভাইয়ের সাথে আমি কথা হয়েছিল একটা টাইমে, একটু কথা বলতে পারছিলাম যে ভাই আমি আর মানে আমার আবদারটা বা আমার দাবিটা আমার পার্সোনালিভাবে আমি জানাইছিলাম যে ভাই আমরা শ্রীলঙ্কাতে খেলবো।
শান্তর নেতৃত্বে কি মনে হয় রাজশাহী এবার কত দূর যেতে পারবে বিপিএল?
আমি আশা রাখি এবং আমি আমার ভিতর থেকে বলতেছি, শান্তর নেতৃত্বে এইবার আমরা কাপ নেবো ইনশাল্লাহ।
ধন্যবাদ, thank you. হ্যাঁ, কোথা থেকে আসলেন খেলা দেখতে?
বরিশাল থেকে।
আহ, কার জন্য এসেছিলেন মূলত?
মূলত শান্ত ভাইয়ের দেখার জন্য আসছিলাম।
মানে বরিশাল হয়ে রাজশাহী সাপোর্টটা কেন?
হ্যাঁ, বরিশালে রাজশাহীর সাপোর্ট আমার। রাজশাহীতে আমি শান্তর একজন খুবই ফ্যান এবং রাজশাহী আমার খুব ভালো লাগে। রাজশাহীর ভাষা হচ্ছে মধু, মিষ্টি কথা বলে, এজন্য রাজশাহীর মানুষদেরকে আমার খুবই ভালো লাগে।
এ- এবারের বিপিএলে কি বরিশালকে মিস করছেন? ইয়া বরিশালকে মিস করছেন ফরচুন বরিশাল?
জি, এবারে বিপিএল অবশ্যই ফরচুন বরিশালের প্লেয়ারদেরকে মিস করছি, যেমন মুশফিক ভাই আছে, মাহমুদুল্লাহ ভাই আছে। আমি মুশফিক, মাহমুদুল্লাহ এবং শান্তর খুবই একজন পাগলাটে ফ্যান, আমার খুবই ভালো লাগে এবং শান্তর খেলা ইদানিং খুবই ভালো লাগে আর কি।
এবারের বিপিএল এ শান্তর খেলা কেমন দেখছেন?
এবারে বিপিএল এ শান্ত ভাই খুবই ভালো খেলতেছে, আশা করি ওয়ার্ল্ড কাপ স্কোয়াড তিনি নাই, আমি মনে করি যে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে তিনি ব্যাক করবেন, এটাই আমার আশা পার্সোনাল মন থেকে একদম।
প্রথম ম্যাচে শান্ত সেঞ্চুরি করেছিল, আজকেও একটা দুর্দান্ত হাফ সেঞ্চুরি, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে ভাই, আমি একজন ফ্যান হিসেবে শান্তর আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ যখন ওই দিন শান্ত ভাই যখন হান্ড্রেড করছিল, বরিশালে বসে আমি টিভি সেটের সামনে খেলা দেখছি, তখনই ডিসাইড করছি যে আমি একটু মাঠে গিয়ে শান্ত ভাইয়ের খেলা দেখবো। আমার ভিতর থেকে কেমন যেন একটা ওইভাবে কাজ করছিল যে শান্ত ভাইয়ের খেলা মাঠ থেকে দেখবো। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আজকে আমি শান্ত ভাইয়ের একটা ফিফটি দেখতে পারছি।
আজকে আমার ইউএসএর ব্যাটার মোহাম্মদ ওয়াসিমের ব্যাটিং অনেক ভালো লেগেছে। যে যেভাবে চার ছক্কার ফুলঝুরি জড়িয়েছিল, মনে হচ্ছিল দুদিন আগে রাজশাহী ব্যাটিং করতো তাহলে প্রায় দুইশো তিরিশ চল্লিশ প্লাস রান হতো এবং ওয়াসিমের কাছ থেকে আমরা একটি হান্ড্রেডের একটি নক দেখতে পারতাম।
আহ, নাজমুল শান্তর ব্যাপারে কি বলতে?
নাজমুল শান্ত আলহামদুলিল্লাহ এবারের বিপিএলে অনেক ভালো ফর্মে আছেন তিনি। ফার্স্ট ম্যাচেই তিনি সেঞ্চুরি করেছেন। এই সেঞ্চুরির এক্সপিরিয়েন্সে তিনি এই ধারাবাহিকতা ধরে রেখে আজকেও ভালো একটি পারফরমেন্স করেছেন এবং ওয়াসিমের সাথে একটি গুরুত্বপূর্ণ জুটি তিনি বহাল রেখেছেন এবং তাকে কেউ দিতেই হবে, যে মানতেই হবে তিনি একজন বিপিএলের বিপিএলের গুরুত্বপূর্ণ অধিনায়ক।
আহ, নাজমুল শান্ত এত ভালো ফর্মে থাকার পরেও আসলে টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে নেই, আর এটা আসলে কিছুটা দুঃখজনক কিনা?
হ্যাঁ, আসলে এটা দুঃখজনক। তাহলে এটার বিষয়ে মনে হয় আমার টাইম বিসিবি ভালো বুঝবে কিভাবে কাকে কোন জায়গায় খেলাতে হবে। খালি বিপিএল এর পারফরমেন্স দেখেই তো আপনি জাতীয় দলে একটা প্লেয়ারকে নিয়ে বসাতে পারবেন না। জাতীয় দলে তার পারফরমেন্স এবং অভিজ্ঞতার একটি বিষয় আছে, সেটাও বিবেচনা করতে হবে। তাই আমি বলতে চাই বিসিবি যা বুঝেছে মনে হয় তারই ভালো জানে। আর নাজমুল হোসেন শান্ত আসলেই একজন ভালো মানের প্লেয়ার। আমি অনেক হতাশ হয়েছি যখন তাকে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে স্কোয়াডে দেখতে পাইনি।
আহ, লিটন দাস কিংবা সাইফ হাসান যারা টি টোয়েন্টি বিশ্বকাপের স্কোয়াডে আছেন, তারাও আসলে কিছুটা অফ ফর্মে রান পাচ্ছেন না, এটা আসলে একটু মানে চিন্তার কারণ কিনা?
আসলে একটি চিন্তার কারণ। লিটন দাস এই এবারের বিপিএলে এখনও তেমন কিছু করতে পারেননি, সাইফুদ্দিনও আসলে তেমনভাবে জ্বলে উঠতে পারেননি বোলিংয়ে। তাই আমি আশা রাখি খুব দ্রুতই লিটন দাস তার ব্যাটিং স্কিল নিয়ে কাজ করবে এবং সাইফুদ্দিন তার বোলিং স্কিল নিয়ে কাজ করবে এবং অতি তাড়াতাড়ি তারা তাদের নিজের ফর্মে ফিরে আসবে।
ম্যাচটা আসলে শুরুতে অনেক বেশি এক্সাইটিংভাবেই শুরু হয়েছিল, বিশেষ করে যখন দেখলাম যে তাওহিদ হৃদয় হচ্ছে একদম পিকে চলে গেল। তো সেই সময় একটা আফসোস ছিল যে ও সেঞ্চুরিটা মিস করছে, আর সেই আফসোসটাই আরো বড় করে ধরা দিল যখন দেখলাম যে আসলে রংপুর হেরে গেল। তো
শান্তর ব্যাটিং কেমন দেখলেন আজকে?
শান্তর সবচেয়ে বেশি যেটা মনে হইলো যে ও ডট খুবই কম কনসেপ্ট করছে, স্ট্রাইক রেটটা অনেক ভালো ছিল, আর এই জিনিসটাই হচ্ছে রংপুরকে হারাই দিছে।
শান্ত আসলে টি টোয়েন্টি বিশ্বকাপে নেই, ব্যাপারটা কিছুটা সারপ্রাইজিং কিনা দারুণ ফর্মে থাকার পরেও?
হ্যাঁ, এটা অবশ্যই আমার মনে হয় যে যেই কারণে বিপিএলটা আসলে হয়েছে, বিসিবি থেকেও বারবার বলা হচ্ছিল যে আমাদের এই বিপিএল বিপিএল এর একটা মূল উদ্দেশ্যই হচ্ছে এখান থেকে অনেককে হয়তো বা আরো দেখা হবে। তো আমার মনে হয় যে শান্ত তার পারফরমেন্সের মাধ্যমে এটা আমাদের দর্শকদের সাথে সবাইকেই বুঝিয়ে দিতে সক্ষম হয়েছে যে অবশ্যই সে ডিজার্ভ করে, এবং আমার মনে হয় যে একটা রাইট ডিসিশন বিসিবিকে নিতে নেওয়া উচিত শান্তর ব্যাপারে, এবং এটা আমরা সবাই আসলে চাই।
ফিজের বোলিংটা কেমন দেখলেন আজকে?
ফিজ তো সবসময় ও হচ্ছে কেন বাংলাদেশের সবচেয়ে দামি খেলোয়াড়, এই জিনিসটা বারবারই আসলে প্রমাণ করিয়ে দেই যে কেন ওর দাম বাংলাদেশের বর্তমানে সর্বকালের সর্বোচ্চ। আর আজকেও তার ব্যতিক্রম হয়নি, যেখানে রংপুরের প্রতিটা বলারকেই আসলে ধরাশায়ী করে দিচ্ছিল আর রাজশাহীর ব্যাটসম্যানরা, সেই জায়গাতে ফিজি ব্রেক তুটে এনে দেই, তো অবশ্যই সে ডিজার্ভিং।
জি, ভালোই দেখছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, তাওহিদ হৃদয়ের সেঞ্চুরিটা মিস হলো।
যে এটা খুবই দুঃখজনক যদি কিতা আমরা বলে তিন রানের থাকি সেঞ্চুরিটা হয়নি, এটা খুবই দুঃখজনক ঘটনা আর কি।
শান্তর ব্যাটিং কেমন দেখলেন?
শান্ত ব্যাটিং তো খুব ভালো করছেন, শান্ত প্লাস ওয়াসিম, যে তারা যদি খুব দেড়শো রানের পার্টনারশিপ করছেন, যদি তারা পার্টনারশিপটা ভালোভাবে করতে না পারতো তাহলে হয়তো আজকে রাজশাহীটা হেরে যেত। তাদের ভালো ব্যাটিংয়ের কারণে রাজশাহীটা জিতে গেছে আর রংপুর হেরে গেছে।
হ্যাঁ, রংপুর আসলে রাজশাহীর সাথে টানা প্রথমটা সুপার ওভারে হারলো, আজকের ম্যাচটাও হারলো, কি মনে হয়?
মনে হওয়ার তো কিছু না, আজকে রংপুরে কিন্তু খুব ভালো ব্যাটিং করছে, প্রায় যে তারা জুটিটা খুব ভালো হয়েছে, যেমন শান্ত আর ওয়াসিম, তাদের জুটিটা ভালো হওয়ার কারণে আজকে রংপুর হেরে গেছে আর রাজশাহী জিতে গেছে।
লিটন আসলে তেমন একটা রান করতে পারে নাই আজকে, এই ব্যাপারটা একটু খারাপ।
না না, আজকে তো আজকে তো তাই মাত্র তিন রানে শেষ, কিন্তু ওটা খুব দুঃখজনক।